আপনি জানলে সিরিয়াসলি অবাক হবেন কাঁচা হলুদ খাওয়ার কত উপকারিতা রয়েছে। নাম্বার 1, প্রত্যেক দিন এক টুকরো কাঁচা হলুদ খাওয়া হার্টের স্বাস্থ্যের জন্য ভীষণভাবে উপকারী। নাম্বার 2, কাঁচা হলুদের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেটি শরীরের ভেতরে থাকা ক্যান্সার সেলের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারে। নাম্বার 3, চিকিৎসকেরা প্রদাহ প্রশমিত করার জন্য কাঁচা হলুদের ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। নাম্বার 4, আপনার যদি ভুলে যাওয়ার সমস্যা থাকে, অর্থাৎ স্মৃতিশক্তি লোপ পায়, সেই ক্ষেত্রে আপনি যদি নিয়মিত এক টুকরো করে কাঁচা হলুদ খান অনেক উপকার পাবেন। নাম্বার 5, মস্তিষ্ক ও মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে কাঁচা হলুদ ভীষণভাবে উপকারী। নাম্বার 6, কাঁচা হলুদ মেটাবলিজম বাড়ায়, তাই যারা দ্রুত ওজন কমাতে চাইছেন তারা নিয়মিত এক টুকরো করে কাঁচা হলুদ খাবেন। নাম্বার 7, বয়সের ছাপ কমাতে এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে আপনারা নিয়মিত এক টুকরো কাঁচা হলুদ খেতে পারেন। নাম্বার 8, কাঁচা হলুদ লিভারের স্বাস্থ্য ভালো রাখে এবং গ্যাস্ট্রিক আলসার হবার প্রবণতা।